ফ্যান চালাতে ইচ্ছে করছে আমার।
রুচিও পারো? ও মা গো, আর মোটি আর খেয়ে উঠতে পারছে না, হামাগুড়ি দিচ্ছে। হরে কৃষ্ণা, আজকে আমরা এখানে চ্যালেঞ্জ ভিডিও বানাচ্ছি।
আমাকে হচ্ছে গ্রেভি this মানে ঝাল খাওয়ার চ্যালেঞ্জ।
আজকে নতুন মানে চ্যালেঞ্জ ভিডিও বলতে খাওয়া দাওয়ার চ্যালেঞ্জ ভিডিও।
আমি গ্রেভি দে।
এখানে বোন আজকে একদম স্পাইসি করে আর ঝাল করে হচ্ছে বানিয়েছে ভুট্টা।
আর দিস না, দিস না, দিস না, দিস না, দিস না, ঠিক আছে, ঠিক আছে।
তো দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে, তারপর কে সব মানে এত কতগুলো লঙ্কা দিয়েছিস?
তিরিশটা।
তিরিশটা। বাচ্চাগুলো কি করে খাবে?
কিছুই না, না কিছুই না, তিরিশটা, অনলি তিরিশ, অনলি থার্টি।
এই যে আমি এতগুলো নিয়ে বসেছি আর ও এতগুলো। কে শেষ খেতে পারে,
মা সবার থেকে বেশি নিয়েছে।
কে খেতে পারে, ঠিক আছে? তো সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
আমি তো
মানে আমি এতটাও বড় ভিডিও করতে পারবো না, পরে জানিয়ে দেবো যে কে খেতে পারলো। আমি টুকটাক করে একটু একটু ভিডিও করে দেখাচ্ছি। তো চলো স্টার্ট করি এখন।
ঝাল লাগছে, ঝাল লাগছে।
কিছুক্ষণ পরে লাগবে।
डर तो मुझे भी लग रहा।
হুম
লঙ্কাগুলো আমি তুলে কুকারে রেখে এসেছি, সেটা পরে দেখিয়ে দেবো। পুরো এতগুলো লঙ্কা।
হুম মোটামুটি চলছে, হুম চলবে। আমি খেতে থাকছি, তো তারপরে দেখাচ্ছি যে কে লাস্ট পর্যন্ত কতগুলো খায়। এই গনে গনে রাখবি কিন্তু কে খাচ্ছিস কতগুলো, ঠিক আছে? গনে গনে আমরা রাখবো কে কতগুলো খাচ্ছি।
আর থাকবেই তো, পুরো কিছুই না, দুটো খেতে পারছি না এটা নিয়ে।
চলো আমরা চালিয়ে যাচ্ছি।
চার নম্বর চলছে আমার।
মানে এত তো তাড়াতাড়ি করে খেতে পারি না, তাই আমি মানে ভিডিওটা এত যদি লেন্থ হয়ে যাবে বড়, কিন্তু আমি দেখাতে থাকবো কতগুলো খাচ্ছি।
আমার এক নম্বর চলছে।
কি অবস্থা
চার নম্বর।
তোর? কি অবস্থা? কটা খেলি? ওমা, রুচি চারটে খেয়ে নিয়েছে।
আমি আমি
রতি?
আস্তে আস্তে চালিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, তুই কটা খেলি?
আমি একটা
তিনটে হয়েছে।
আমারও তিনটে।
আর মেয়েরা এক।
আমার তিন নাম্বার।
বল কেমন লাগছে?
ওরে বাবা রে,
কেমন লাগছে রাই?
ফ্যান চালাতে ইচ্ছে করছে আমার,
বিশাল বিশাল মজা লাগছে। রাই এবারে নিয়ে নিয়েছে মিষ্টি। রাই
বেশি ঝাল খেতে পারে না।
মা
বললাম তো যাই না, এক প্যাকেট মিষ্টি রাখা হয়েছে। এত ঝাল, সবাই যারা না ঝাল আর খেতে পারো তারা মিষ্টি খাবে। এ একজন কাশতে শুরু করেছে, আর খেতে হবে না, মিষ্টি খা।
আমার আট নম্বর।
এটাও চার নাম্বার।
রাসও মিষ্টি খাচ্ছে।
আমার এটা তো খাই না হয়।
এটা চলছে বারো নাম্বার, বারো নাম্বার চলছে এটা।
না আমি
আমারও
মা গো, তোর কটা চলছে?
আট নম্বর।
আমি এগিয়ে আছি কিন্তু। রুচি, রুচি, রুচি দেখি, রুচিকে দেখা। রুচিও বারো। ও মা গো, আর রতি
আমি তো তিনটে খেয়েই ছেড়ে দিয়েছি বাবা।
দিয়ে মিষ্টি খেয়ে যাচ্ছিস তুই।
আমি দুটো খেয়েছি বুঝলো।
এইট নাম্বার।
মানে আর মানে মুখটা পুরো জ্বলে গেল পুরো।
আমার এখন আর বেশি কিছু হচ্ছে না, জাস্ট নাকে একটু, নাকটা একটু জ্বলছে, নাকের নিচেরটা, নাকের নিচেরটা।
আমারও
তাও হারবো না, খাবোই।
জীবনে মিষ্টি খাই না, বিড়াল খেলা পড়লে গাছে হচ্ছে।
বলছে রুচি, বলছে ঠেলায় না পড়লে বিড়াল গাছে উঠে না, কারণ ও কোনোদিন মিষ্টি খায় না, এত ঝাল লেগেছে মিষ্টি খাচ্ছে, তাই তো?
ফিফটিনটা।
পুরো কালকে বুঝবি, দাঁড়া, পেট যখন জ্বলবে। রতি, রতি রুচিকে হারাবে বলে সেও কম্পিটিশনে লেগেছে।
আর একটা মিষ্টি
রতি কেমন লাগছে?
কটা খেলি?
ইলেভেন।
না রতি
তিরিশ টাকা।
মিষ্টি খেনে, মিষ্টি খেনে।
আমার পুরো পুরো লাল হয়ে গেছে।
তোর কটা চলছে?
এখন কটা?
পনেরো।
পনেরো।
আর আমার কটা বল? আট। এবার উনিশ, উনিশ চলবে।
উনিশ,
আর খাবি? তাহলে আমার কি অবস্থা কিরে, কটা খেলি?
সতেরো।
আর আমি কুড়ি, বাস আমি জিতে গেছি।
কিন্তু আমি গ্রেভি খেয়েছি।
গ্রেভি ফ্রেভি এইসব হবে না, আমি না এই তেল ঝাল মশলা আমি খাই না।
গ্রেভিটাই তো জান।
আমি কিন্তু জিতে গেছি বাস। দি এবার বল কি দিবি?
মিষ্টি।
না আমি মিষ্টি খেতে চাই না, এত ঝাল লেগেছে তাও একটা মিষ্টি খাইনি তাই। কে জিতলো সেটা বল। আমি second, second.
Mimi first, second, third.
But O give up করার পর খেয়েছে লুকিয়ে লুকিয়ে।
হ্যাঁ
না আমি গিভ আপ করিনি, মামা বলেছে খেতে হবে না।
সব থেকে সব থেকে লাস্ট হয়েছে রাই, যে খেয়েছে।
না না রাস রাস।
আরে রাই আগে বলি, রাই খেয়েছে চারটে আর রাজ খেয়েছে তিনটে।
আর আমি খেয়েছি ফিফটিন, রুচি খেয়েছে সিক্সটিন।
হ্যাঁ না তাই নাকি?
সিক্সটিন আর সিক্সটিন
বাবা ফিফটিন আর সিক্সটিন, আর আমি টোয়েন্টি আর ও হচ্ছে সেভেন্টিন। শেষ, ফিনিশ, টাটা, বাই বাই।
আমি আরেকটাও মিষ্টি খেয়ে ফেলেছি।
সবাই বলে দেবে ভিডিওটা কেমন লাগলো।
কিন্তু কিন্তু আমি মিষ্টি খাইনি একটা এখনো পর্যন্ত।
হ্যাঁ, আমিও মিষ্টি খাইনি,
আমি গিভ আপ করার পরেই খেয়েছি।
আমিও খাইনি।
আমরা কেউ মিষ্টি খাইনি।
আমি গিভ আপ করার পরেই খেয়েছি, তার আগে খাইনি।
ঠিক আছে, তাহলে ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। মোটি উঠছে, মোটি আর খেয়ে উঠতে পারছে না, হামাগুড়ি দিচ্ছে। এই তো দে না, খাওয়া শেষ, সব কম্পিটিশন শেষ, আবার খাওয়া শেষ।
আর সাতটা বাকি আছে, কি হবে বেচারাগুলো?
কটা শেষ, কটা আছে, ওই কটা আমরা শেষ করেই ছাড়বো, আমরা তিনজনে মিলে শেষ করবো, ঠিক আছে?
সাতটা আছে। হ্যাঁ।
হাই হাই, চলো। হ্যাঁ, আমরা খেলা শেষের পরে আবার উদ্ধার করে দিচ্ছি। আর ছিল কটা যেন, সাতটা না আটটা, আমরা সেটাও খেয়ে শেষ করছি। তাহলে পুরো
আমি এটা তুলতে পারছি না।
বাজি মাত করে দিয়েছি। চল।